এবার আমি ব্রতকথা পড়বো, চলো পরে আবার আসছি। এটা ব্রতকথা পড়ে নিই।
জয় হো বজরংবলী কি। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে অশোক ষষ্ঠী। সকাল সকাল চলে এলাম, আমার ঠিক বাড়ির পাশেই এই মন্দিরটা, শুনেছি খুব জাগ্রত। তো তোমাদেরকে মন্দিরটা আমি অবশ্যই চেষ্টা করব দর্শন করানোর। এখানে মা শীতলাকে দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে কিন্তু বড় বাবাও আছেন, শিব ঠাকুরও আছেন, মা কালীও আছেন। মা কালীকে তোমরা দেখতে পাচ্ছ, তবে সামনে থেকে তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ওই জায়গাটা তালা দেওয়া ছিল। আর যেহেতু আমার একটু তাড়াহুড়োও ছিল, সেই জন্য আর আমি তোমাদেরকে সামনে থেকে দেখাতে পারিনি। এখানে আমার অঞ্জলি দেওয়াও হয়ে গেছে, তারপরে বাতিও ধরিয়ে দিয়েছি দুটো, মানে তেজস্বিনী চ্যাটার্জি আর দীপমান চ্যাটার্জির নামে। আর একটা পায়রা গুমটিও ছিল, খুব সুন্দর, অনেকগুলো পায়রা ছিল। আর এখানে চলে এলাম পঞ্চানন শিব মন্দিরের কাছে। এই শিব মন্দিরটার ওখানে একটা গেট আছে, দেখবে গেটটা না মন্দিরের ভেতর থেকে বন্ধ হয়ে যায়। এই গেটটা বন্ধ করে দিয়েছে মন্দিরের ভেতর থেকে, আমাকে বাইরে থেকে ঘুরে আসতে হয়েছে। মানে আমাদের প্রত্যেকে যাদেরকে যাদেরকে দেখতে পাচ্ছ মন্দিরে, তো তোমরা শিব ঠাকুরের দর্শন করে নাও। হর হর মহাদেব। ভগবান সবার সবার মনস্কামনা পূর্ণ করুক, সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমার ঘরের পুজো কমপ্লিট। ঘরে পুজো করেই আমি গেলাম মন্দিরে। মন্দিরে পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখলে মাম্মাম রেডি টু গো, তার আগে ব্রেকফাস্ট করছে।
আর এখানে
ও কালকে বাবাকে বলেছিল যে বাবা আমি কচুরি খাবো, তাই তো? তরকারিটা কি ঝাল না ঠিক আছে? ঠিক আছে, তাহলে তরকারিটা ওইভাবে খাবি না, আলুটা চেবা। আলু কুমড়ো তরকারি করেছে, খুব সুন্দর করেছে তরকারিটা, দেখো আলু কুমড়ো ছোলা দিয়ে করেছে। হ্যাঁ চেবাও, ভালো না? কি খাচ্ছ তুমি?
তরকারি।
তরকারি। আর এটা কি?
কচুরি।
সবাইকে গুড মর্নিং বলেছো?
Good morning.
আচ্ছা, আমি চলে এলাম। দেখতেই পেলে সকাল সকাল পুজো শেষ। দীপমানের আজ শরীরটা খুব খারাপ, তবু ওই শরীর খারাপ নিয়ে অফিসে ওকে যেতেই হলো। কাল রাত থেকে লুজ মোশন বলবো না, তবে পেটটা ব্যথা করছে, যতবার বাথরুমে যাচ্ছে ততবার পটি হচ্ছে। তো শরীরটা আজকে খারাপ, আমি বললাম ওকে ছেড়ে দে, আজকে যাস না। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তার মধ্যে অশোক ষষ্ঠী, আর আজকে তারিখ হচ্ছে 3 তারিখ, না 3 তারিখই তো, হ্যাঁ 3 এপ্রিল, রাইট, 3 এপ্রিল। তো যা হয়, এবার আগের বছর অশোক ষষ্ঠীতে তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম যে অশোক ফুল আমার খাওয়া হয়ে গেছে দই দিয়ে, তাও কোনো রকম না চিবিয়ে সঙ্গে সঙ্গে ওটা গিলে নিতে হয়, গেলা হয়ে গেছে। আর এবার আমি মাম্মামকে স্কুলে দিতে যাব, স্কুলে দিয়ে এসে আজকে তোমাদের সাথে একটা চেষ্টা করছি ডেলি ব্লগ শেয়ার করা, ঠিক আছে? তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা তোমাদের সবাইকে সবাইকে অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকে দিনটা শুরু করলাম। আর আজকে আশা করছি অনেকে অশোক ষষ্ঠী করেছো, তো কে কারা কিরকম করেছো আমি তো গতকালের মানে আগামীকালের ভিডিওতে অবশ্যই দেখে নেবো। তো চলো পরে আবার আসছি, যেমন যেমন যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। মাম্মামকে স্কুলে দিয়ে বাড়িতে চলে এলাম।
এবার যেটা হচ্ছে সেটা আজকে যেহেতু ষষ্ঠী, তো আজকে তো ভাত খাওয়া বারণ, মানে চাল জাতীয় খাওয়া বারণ, তো ভাবছি ডালিয়া করব। কিন্তু প্রবলেমটা হচ্ছে মাম্মা আবার ডালিয়া খায় না। আমার শাশুড়ি ওই কচুরি খেয়ে নেবে দুপুরবেলা, আমি তো কচুরি খাবো না, কচুরি আমার প্রচণ্ড প্রবলেম হয়। তো ভাবছি একটু ডালিয়া করবো। আর মাম্মা আমার দীপবানের জন্য, দীপবানেরও শরীরটা ভালো নেই, আমি ফোন করলাম ওকে, তো আমি ওকে বললাম যে পাতলা করে জিরে বাটা আদা বাটা দিয়ে আমি আলু দিয়ে পাতলা ঝোল করে দেবো, রাত্রেবেলা এসে সয়াবিনের তরকারি খাস। তো বললো তাই করবে, মানে তাই খাবে ও, রাত্রেবেলা এসে ওটাই বললো খাবে। তো চলো এবার ঝটপট করে রান্না বসিয়ে দিই। এখন ঘড়ি কাটা 12টা বেজে গেছে। আজকে আমার স্কুলের মাইনে দেওয়ার কথা ছিল, ফিস দেওয়ার কথা ছিল, ফিস টিস দিয়ে আস্তে আস্তে দেরি হয়ে গেল, নাহলে আমি মোটামুটি ওই 11টা 40-45-এর মধ্যেই ঢুকে যাই। তো যাই হোক, তো চলো এবার রান্নায় যাই, যেমন যেমন যাবো তোমাদের সাথে শেয়ার করছি।
এই দেখো এখানে হচ্ছে আমার, মানে আমার আর আমার শাশুড়ির ডালিয়া, আর এখানে মোটামুটি মুগের ডাল, ডালিয়া, আর এখানে আমি। মারাত্মক গরম, আমি এখন না ভোর মানে সকাল সকাল আমার রান্না হয়ে যায়, তো সকাল সকাল রান্না হয়ে যায়। এখন বেলা 12:45 বেজে গেছে মনে হয়, একটা ফ্যাক্টার কাছাকাছি। তো এখন যেহেতু রান্না তাড়াতাড়ি হয়ে যায়, আর ইচ্ছে করে না গো বেলা করে রান্না, সবারই তাই। কাদের কাদের এটা হয় আমাকে একটু কমেন্ট সেকশনে বলো তো, যে যাদের রান্না হয়ে যায় সকাল সকাল, যদি বেলায় তাদের রান্না করতে হয় কেমন বিরক্ত লাগে, আমার তো ভীষণ বিরক্ত লাগে। যাই হোক, মোটামুটি এই ডালিয়াটা করলেই হয়ে যাবে। ভাত হয়ে গেছে, মামামের সয়াবিন হয়ে গেছে, তোমাদেরকে সয়াবিনটা পরে দেখাবো, ডালিয়া সয়াবিন সব একসাথে দেখাবো, ঠিক আছে? তো চলো মাঝখানে একবার চলে এলাম, আবার এখন আসছি, টাটা, আবার পরে আবার আসছি।
এই যে আমার ডালিয়া অলমোস্ট কমপ্লিট, অলমোস্ট। এটা হয়েছে চেহারা।
হচ্ছে আমার মেয়ের আর আমার বরের সয়াবিন, আর এখানে ভাত আছে।
তো মোটামুটি কমপ্লিট আমার রান্না। এবার ইয়েটা নামিয়ে দেবো, ডালিয়াটা নামিয়ে দেবো, আর এরপর একটু বসবো। কোমরটা প্রচণ্ড যন্ত্রণা করছে, সকাল থেকে ননস্টপ চলছে, সকাল 7টা থেকে উঠেছি, উঠে ননস্টপ চলছে। অন্যদিন কি হয় রান্না বান্না হয়ে যায়, তো এবার অন্যদিন পুজো সকাল সকাল হয়ে যায়, সবই হয়ে যায়, মানে এই টাইমে আমার সব হয়ে যায়। এবার কি হয়েছে, আজকে যেহেতু মন্দিরে গেছি, বৃহস্পতিবারে পুজোটা ছিল, সেইটা করতে করতে একটু টাইম লেগে গেছে, সবারই লাগে আর কি, এক একদিন তো একটু 19-20 হয়ে যায়, তো আমারও তাই হয়েছে, আমার আজকে 19-20 21-22 হয়ে গেছে। তো মোটামুটি আর আমি সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়েছি, ভাত ফাতে তো কোনো সিন নেই আজকে। আর মা খেলো কচুরি, আমি তো কচুরি নিয়ে এসেছিলাম। আর দীপমানকে ফোন করেছিলাম, তোমাদেরকে বললাম বোধহয়, দীপমানকে ফোন করেছিলাম, তো ও বললো আলু সয়াবিনের তরকারি দিয়ে ভাত খেয়ে নেবে। আমি বললাম হ্যাঁ হালকা পাতলা খা, এই হলো ব্যাপার। তো এরপরে মাম্মামকে একটু বসে মাম্মামকে নিতে যাব, পরে আবার আসছি। চলো
তোমাদেরকে একটা জিনিস দেখাই, মানে একটা জিনিস বলতে আমার বারান্দাতে লাগানো হয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
এই দেখো এই তুলসী গাছটা লাগিয়েছি অনেকদিন হয়, আমি এটা লাগিয়েছি হচ্ছে দোলের আগের দিন, দোলের আগের আগের দিন আমি নিয়ে এসেছিলাম এটা, এই টবটা শুদ্ধ।
আমাদের না আগে এই মাটিতে থাকতো জানো তো, কিন্তু আমাদের বারান্দাটা খুব সরু তো। এই দেখো, এই মানি প্ল্যান্টটা আমার রান্নাঘরে ছিল। এবার এখানে প্লান্ট করার পর, মানে এখানে রেখে দিয়েছি, রাখার পর দেখো একটা ছোট্ট পাতা উঠেছে, মানে ছোট্ট পাতা গজিয়েছে। দাঁড়াও দেখাচ্ছি এক সেকেন্ড। এই দেখো ছোট্ট একটা পাতা গজিয়েছে, আমি খুব খুশি, I am very happy. সুন্দর হয়েছে না পাতাটা? পাতাটা খুব সুন্দর লাগছে আমার। আমি কালকে না পরশু দিন এটা লক্ষ্য করেছি। ওটা জলেই থাকে, আর ওটা জল মাঝে মাঝে চেঞ্জ করে দিই। 7 দিন না, 7 দিন নাই, গরমের মধ্যে এখন মোটামুটি 3 দিন অন্তর অন্তর আমি চেঞ্জ করি। আর তুলসী গাছটা এনেছিলাম দোলের দুদিন আগে, দোলের দুদিন আগে আমি নিয়ে এসেছিলাম। ভাবলাম যে ঘরে একটা তুলসী রাখা, মানে তুলসী গাছ রাখা উচিত। আমাদের ঘরে আগে সব গাছ ছিল, কিন্তু বারান্দায় তোমাদেরকে দেখালাম। এবার আমি তোমাদেরকে বলেছিলাম যে ওই জায়গাটায় গাছগুলো থাকতো। আমার বিয়ের পরে পরে আমি তখন প্রেগনেন্ট হয়ে যাই। এবার আমি ওগুলো সব ছাদে রেখে দিই। এবার এখন যেটা হয়েছে, মানে সময় সুযোগ বা ইচ্ছে, সত্যি কথা বলতে গেলে মিথ্যে কথা তো কোনো কারণ নেই, ইচ্ছেটাও হয় না বিশ্বাস করো যে উঠে গিয়ে যে জল দেবো সেইটাও আমি এখন পারি না করতে। এই হলো ব্যাপার। তো এবার রেডি হব, মাম্মামকে নিতে যাব।
Good evening.
Good evening, তাই তো?
হ্যাঁ,
কি করছো তুমি এখন?
এখন পড়াশোনা করব।
পড়াশোনা করবে?
হ্যাঁ,
আচ্ছা, আর সন্ধ্যাবেলায় কি খেয়েছো তুমি?
দুধ আর বিস্কুট, ওরিও বিস্কুট।
দুধ আর ওরিও বিস্কুট খেয়েছো?
হুম,
আর দুপুরবেলা লাঞ্চটা কেমন? লাঞ্চ তো দুপুরেই করে, দুপুরবেলা কেমন ছিল খাবার?
দারুণ ছিল।
দারুণ ছিল। সয়াবিন দিয়ে খেয়েছিলে?
হ্যাঁ,
সয়াবিনটা কেমন হয়েছিল মান্ত?
দারুণ।
সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ, পুরো রস রস হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, রস হয়ে গেছিল, ভেতরে রস হয়েছিল।
হ্যাঁ, ভেতরে। হ্যাঁ
তো সয়াবিনের ভেতরে তো একটু রস থাকে। তুমি ভালোবাসো সয়াবিন খেতে?
হ্যাঁ হ্যাঁ।
ভালোবাসো? আচ্ছা ঠিক আছে। তো চলে এলাম তোমাদের সাথে। লাস্ট বলেছিলাম আমি মাম্মামকে স্কুল থেকে নিতে যাচ্ছি, তারপরে মাম্মামকে নিয়ে এলাম। এই বস বস বস। মাম্মামকে নিয়ে এলাম। নিয়ে আসার পর যা হয়, খাওয়াতেই তো প্রায় 1-1.5 ঘন্টা চলে যায়, ওই 1-1.5 ঘন্টাই গেল। তারপরে ওই ঠাম্মির ঘরে এসি চলছিল, গিয়ে শুয়ে পড়েছে। আমি আর ওকে বিরক্ত করিনি। ওর ঠাম্মি আমাকে ফোন করে বলল দেখ ওকে নিয়ে যা। তো তারপর ওকে নিয়ে এই ঘরে শোয়াতে না শোয়াতে উঠে পড়েছে। তো যাই হোক, এখন ঘড়ি কাটায় মোটামুটি 7:30 বাজে। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ওকে পড়াতে বসাবো, পড়িয়ে টড়িয়ে উঠি, তারপরে ব্লগটা শেষ করবো, কেমন? চলো পরে আবার আসছি। এই দেখো শাক কাটতে বসেছি, এতগুলো কাটা হয়ে গেছে, এবার এতগুলো বাকি আছে, এখানে কাটছি। আমি না আগের দিন চেষ্টা করি যতটা সবজি কেটে রাখার, কারণ পরের দিন সকালবেলা খুব চাপ হয়ে যায়। আমি শাক, তারপরে তোমার ওই উচ্ছে কুমড়ো আর বাকি যেগুলি সবজি থাকে আমি সেগুলো কেটে ফ্রিজে রেখে দিই। শাকটাকে ফ্রিজে রাখি না, শাকটাকে এমনি রেখে দিই। আর সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন আমি ওটাকে জলে ডুবিয়ে দিই। যাই হোক, তো এই হলো ব্যাপার। আর তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, এরপর তো আর কিছু দেখানোর নেই। মানে ইনফ্যাক্ট আমার মানে সত্যি কথা বলতে গেলে কি বলতো, মানে ক্যামেরা সেট করে না আমার কাজ করতে এত তাড়াহুড়ো থাকে সারাদিন, আমি না পেরে উঠি না। তো যাই হোক, তো সেটার জন্যে আর তোমাদেরকে যতটা পারলাম ততটা শেয়ার করলাম। আশা করছি আমার ডেলি ব্লগটা অনেক দিন পর আমি শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লাগলো। তো যাই হোক, তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো তাহলে কি করতে হবে, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো আজকের মতন বিদায় হচ্ছে, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।